মদিনার জমিনে সবচাইতে গরিব সাহাবী হযরতে বেলাল, লজ্জা স্থান ঢাকার মতন কোনো কাপড় ছিল না হযরত বেলালের। লজ্জা স্থানের পরে একটা তোয়াইলে রেখে দিত, ছিঁড়া ফাটা তোয়াইলে, যেটার ভিতর দিয়েও হযরত বেলালের কালো চামড়া দেখা যেত। এই বেলাল শরীরে কোনো জামা কাপড় ছিল না, শুধু লজ্জা স্থানে একটা কাপড় থাকতো। এই বেলালকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনফিক ইয়া বেলাল, তুমিও আল্লাহর রাস্তায় দান করো, তুমিও আল্লাহর রাস্তায়। যার কিছুই নাই, টাকা পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, হযরত বেলাল কতদিন যে না খেয়ে আছে, এমন গাছের পাতা খাইতো, তাকে আল্লাহ রসুল বলছে তুমি দান করো। আর আমরা দানই করতে চাই না, মনে করি দান করাটা এটা হুজুররা বলবে, কিন্তু এই যে আয়াতে বলছে এটা মুছে দেন আপনি কালি দিয়ে, যদি সাহস থাকে। মুত্তাকি হতে হলে আপনার দান করাই লাগবে, এটা প্রথম নম্বর গুণ। সুখে দুঃখে দান করতে হবে। অনেকে বলে হুজুর এখন খুব টানাটানি চলছে, টানাটানি চলছে তো অল্প দেন, যখন টানাটানি চলবে না, যখন ভালো আপনার পজিশন ভালো তখন বেশি দেন, যখন খুব অভাব অনটন চলছে তখন কম দেন, তবে দিতে হবে। সুখে দুঃখে দান করে, এখানে আছে সুখে সারর সুখে, দর্র দুঃখে, সুখে এবং দুঃখে যারা দান করে তারাই তারাই কয় না মুত্তাকি। আর মুত্তাকি ছাড়া আল্লাহ কাউকে জান্নাত দিবে না। জান্নাত যদি না দেয় তাহলে কোন জান্নাতের নিচের তলায় রাখবে কোন? জান্নাত না দিলে আল্লাহ জাহান্নামে দেবে। স্থান তো হবে দুইটা, জান্নাতে আল্লাহ যদি না দেয় তাহলে জাহান্নামে যাবেন। মুত্তাকি হতে চান কে কে? হাত তোলেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মুত্তাকি হিসেবে কবুল করুক, আমিন। তবে দান করতে হবে। হুজুর দান বাদে মুত্তাকি হব সম্ভব? হুজুর দান বাদে যত গুণ আছে ওইগুলো মেনে মুত্তাকি হব। দান করতে হবে, আল্লাহর রাস্তায় আপনি দান করবেন। গোপন দানও করতে পারেন, প্রকাশ্যে দানও করতে পারেন, দুইটাই অনেক ফজিলাত। প্রকাশ্যে দান করলে ধরেন এখন যদি কোনার থেকে বলে যে হুজুর আমি দশ হাজার টাকা দিলাম মাদ্রাসা মসজিদের জন্য, দশ হাজার টাকা আল্লাহর ঘরে দান করলাম, এইটাও সে দিতে পারে, আবার গোপনেও দান করতে পারে। কিন্তু গোপনে দান করা বেশি ফজিলাত এবং সোয়াব। আল্লাহ রসুল বলেছে সাত শ্রেণীর মানুষকে সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, ওই কঠিন দিনে গুনাহগার বেদিন বেঈমানের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে।
নাকের ফুটা দিয়ে তার শরীর থেকে মাথার মগজগুলো ঘেনু ঘেনু গলে পড়তে থাকবে। ওই কঠিন দিনে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিল, ওই ইমামকে ছায়াদান করবেন যে ন্যায় প্রতিষ্ঠা করেছে। তার মধ্যে আরেকজন হলো যে গোপনে আল্লাহর রাস্তায় খরচ করেছে, এমন ভাবে খরচ করেছে ডান হাত দিয়ে দান করেছে, বাম হাতও জানে না সে কত দান করেছে। সুবহানাল্লাহ। প্রকাশ্যেও দান করা যায়, কোনো সমস্যা নেই। অনেকে মনে করতে পারো বাবা প্রকাশ্যে দিচ্ছে, প্রকাশ্যে দিতে পারে, সমস্যা নাই, তার দেখা দেখে আরো অনেকে উৎসাহ হয়ে দিবে, কোনো সমস্যা নাই। তবে গোপনে দান করা বেশি সওয়াব। আল্লাহ তাআলা দেখবেন যে বান্দার আমল নামায় কিছু গোপন আমল আছে কিনা। গোপন আমল আল্লাহ খুব পছন্দ করে। গোপন আমল, রাত্রে গভীর সবাই ঘুমায় আছে, হঠাৎ উঠে গেলেন আপনি, উঠে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আল্লাহর কাছে এত পছন্দ ওইটা। আর গোপন আমল, গোপন আমল, গোপন আমল, গোপন দান। রাত বারোটা বাজে একা একা বাড়িতে ফিরছেন, হঠাৎ করে সামনে মসজিদ, মসজিদের দান বাক্স লেখা আছে মুক্ত হস্তে দান করুন। পকেটে আছে একশো টাকার কসকসে নোট, পকেটে আছে কি একশো টাকার কসকসে নোট, কেউ নেই, কোনো পশু পাখি নাই, নিঝুম রাত, ঝিঝি পোকার ডাক, হালকা বাতাস, আপনি পকেট থেকে একশো টাকার কসকসে নোট নিয়ে মসজিদের দান বাক্সে আস্তে করে ঢুকায় দিলেন। কেউ দেখলো না, দেখলো কে? বলেন, কেউ দেখলো না, দেখলো কে? আল্লাহ। আর ওই গোপন আমল, গোপন দান, আল্লাহ তাআলার রাগ ক্রোধ, বান্দার প্রতি যে গুনাহ করে রাগ করেছে করে আছে বা আল্লাহ, কারণ মানুষ তো নাফরমানি করে, নামাজ পড়ে না, কত আল্লাহর বিধান ছাড়ে, আল্লাহ তো তার উপরে রাগ করে আছে না, কি বলেন, রাগ করে আছে না? তো ওই গোপন রাগ যদি কমাইতে চাও তাহলে গোপনে দান করো, গোপনে দান করো। কি করো? গোপনে আল্লাহর রাস্তায় খরচ করো। গোপনে দান করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি রাগ, তার ক্রোধ সব পানির মতন কমে যায়। কথা বলেন ঠিক কিনা? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তোমার আর রবের মাঝে এমন কোন গোপন আমল কি আছে যেটা আল্লাহ তার নাজাতের জন্য জরিয়া করে দিবে তোমাকে? এমন কি কোনো গোপন আমল আছে? আল্লাহ সেইটা তালাশ করবে।
নামাজ ছেড়েছো ঠিক, রোজা ছেড়েছো, অপরাধ করেছো, কিন্তু গোপন আমল কি আছে আল্লাহ ওইটা দেখবে, ওসিলা তালাশ করবে। যদি গোপন কোনো আমল থাকে, গোপন কোনো দান থাকে যেটা কেউ দেখিনি, গোপনে আপনি দান করে দিয়েছেন, ওই দানটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি প্রিয়। পড়ে দেখবেন এই সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত পড়ে দেখবেন যে দানের বিষয়ে, দান করলে আল্লাহ যে কত খুশি হয়। তার কষ্টের টাকা যদি কেউ মাদ্রাসা মসজিদ গরিবদের দান করে, আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়। তার ক্রোধ, তার রাগ, বান্দার প্রতি তার একটা ক্ষোভ, এটা একেবারেই কমে যায় আল্লাহ। এই জন্য গোপন দান করবেন তো, দান করবেন আপনাদের মাদ্রাসা মসজিদে দান করবেন তো, মাদ্রাসা মসজিদে দান করে মাদ্রাসা মসজিদটা আপনারাই উন্নতি করে দিবেন। কারণ এখানে কিন্তু এখন ছাত্র অনেক বেড়ে গেছে, আপনারা জানেন। আগের মতন কি আছে নাই? ছাত্র কয়জন এখন? তেত্রিশ জন ছাত্র। আগে ছিল কত? আরো বাড়বে ইনশাল্লাহ। পরিবেশ সুন্দর করে দেন আপনারা, এই ছাত্রগুলোই বড় হয়ে আপনাদের কবরের কাছে দাঁড়াবে। আর আপনারা তো আশেপাশেই থাকবেন, এখান থেকে তো অন্য জায়গায় আপনাদের কবরস্থান হচ্ছে না। কবরস্থান যত সব মাদ্রাসার সামনে, আমরাই দেখাশোনা করব। পরিবেশটা সুন্দর করে দেন, মাদ্রাসাটা কবুলিয়াতের জন্য আপনারা জায়গায় উঠায় দেন ইনশাল্লাহ। আপনাদের জন্য এই কচিকাঁচা মাসুম বাচ্চারাই দোয়া করবে।